বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় দর্শক, আজ আমরা আলোচনা করব জাহান্নামিদের কবর কেমন হবে। এটি এমন এক বাস্তবতা যা চোখে দেখা যায় না, কিন্তু যার সত্যতা অটুট, অবিনশ্বর। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কবর হলো আখিরাতের প্রথম ধাপ। কেউ যদি এতে মুক্তি পায় তবে পরবর্তী পথ সহজ হবে, আর যদি এখানে ব্যর্থ হয় তবে তার পরের পথ আরো কঠিন হবে। তিরমিজি শরীফের হাদিস। জাহান্নামিদের কবর কেমন হবে? কবরের দরজা জাহান্নামের দিকে খুলে দেওয়া হবে। হাদিসে এসেছে, পাপীদের কবর জাহান্নামের এক একটি গর্তের মতো হবে। সেখানে আগুনের লেলিহান শিখা এবং তপ্ত বাতাস এসে তাকে পোড়াতে থাকবে। কবরের ভিতর থেকেই সে জাহান্নামের আওয়াজ, চিৎকার সব শুনতে পাবে। এমনকি আগুনের তেজ এমন হবে যে তার শরীর দগ্ধ হতে থাকবে বারবার। কবর সংকুচিত হয়ে হাড় ভেঙে যাবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কাফেরের কবর এতটাই সংকুচিত হবে যে তার পাঁজরের হাড়গুলো একে অপরের সাথে মিশে যাবে। মুসনাদে আহমদ। এক মুহূর্তের জন্য ভাবুন, কবর সংকুচিত হয়ে পুরো শরীরকে এমন ভাবে চেপে ধরবে যে যেন পাথরের নিচে পিষ্ট হতে যাচ্ছে। শাস্তিদাতা ফেরেশতা মুনকার ও নাকির। হাদিসে বর্ণিত আছে, কাফের ও পাপী মানুষের কাছে প্রশ্নকারী ফেরেশতারা ভয়ঙ্কর কালো মুখ, নীল চোখ নিয়ে হাজির হবেন। তাদের কণ্ঠ হবে বজ্রপাতের মতো। তারা জিজ্ঞেস করবে, তোমার রব কে? তোমার দিন কি? তোমার নবী কে? পাপী মানুষ উত্তর দিতে পারবে না, তার জিহ্বা শুকিয়ে যাবে। তখন ওই ফেরেশতারা লোহের হাতুড়ি দিয়ে এমন আঘাত করবে যার শব্দ পূর্ব পশ্চিম পর্যন্ত সব সৃষ্টি শুনবে, শুধু মানুষ ছাড়া। শুধু তাই নয়, সাপ বিচ্ছু দ্বারাও দংশন করানো হবে। হাদিসে এসেছে, জাহান্নামীদের কবর এমন সব সাপ ও বিচ্ছু দ্বারা পূর্ণ হবে যাদের বিষ দুনিয়ার বিষের মতো নয়। তারা একবার দংশন করলে সেই যন্ত্রণায় পুরো শরীর কাঁপতে থাকবে আর শাস্তি থামবে না। তারপর পাপের ধরন অনুযায়ী বিশেষ শাস্তি। ইসলামী বর্ণনায় পাওয়া যায়, প্রত্যেক বড় গুনার জন্য আলাদা আলাদা আযাব রয়েছে। যেমন, যারা মিথ্যা বলতো তাদের কবর আগুনে পূর্ণ হবে। যারা জিনা করত তাদের গায়ে ধারালো লোহার কামড় বসবে। যারা নামাজ ত্যাগ করত তাদের কবর অন্ধকারে ঢেকে যাবে, যেখানে শ্বাস নিতেই কষ্ট হবে। তাছাড়াও কবর হবে দুনিয়া এবং আখিরাতের মাঝের কারাগার। পাপী মানুষ কবরেই বুঝে যাবে তাদের সামনে কি ভয়ানক পরিণতি অপেক্ষা করছে। প্রতিটি মুহূর্ত হবে ভয়, অন্ধকার আর যন্ত্রণায় ভরা। শেষ কথা, কবরের এই শাস্তি কোনো গল্প নয়, এটি সত্য। আমাদের দুনিয়ার জীবন মাত্র কয়েকদিনের, কিন্তু কবর সেটাই হলো আমাদের পরকালের পথ চলার প্রথম দরজা।
তাই আসুন আমরা সবাই তওবা করি, গুনাহ থেকে বেঁচে থাকি, আল্লাহকে সন্তুষ্ট করার চেষ্টা করি। কারণ কবর পাপীদের জন্য অন্ধকার আর মুত্তাকিদের জন্য জান্নাতের বাগান। তো বন্ধুগণ, ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগলো? ভালো লাগলে লাইক দিন, কমেন্ট করুন এবং শেয়ার করুন। প্রতিদিন অন্তত আমরা তিন তিনবার মৃত্যুর কথা স্মরণ করি আর কবরে যাওয়ার আগে কবরের কিছু সামানা তৈরি করি। বন্ধুগণ, এরকম সুন্দর সুন্দর ভিডিও পেতে আমাদের এই চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ।